লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, যেজন প্রেম করে সে জানে, যেজন প্রেম করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। উমা যাবই আমি মথুরায়, একটু ননি মুখে দে আমায়। ওমা যাবই আমি মথুরায়, একটু ননি মুখে দে আমায়। ওমা গোপাল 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 বলে ভাসিস নে নয়ন ধারায়, একটু ননি মুখে দে আমায়। ওমা যাবই আমি মথুরায়, একটু ননি মুখে দে আমায়। যখন পড়বে তোর মনে জাগ্রত কৃপা স্বপনে, মুখ লুকায়ে সুধা খাবো দেখবি নয়নে। যখন পড়বে তোর মনে জাগ্রত কি বা স্বপনে, মুখ লুকায়ে সুধা খাবো দেখবি নয়নে। ওমা জল যদি মা, ওমা জল যদি আসে নয়নে, দেখবে গোপাল নাড়ু খাই, একটু ননি মুখে দে আমায়। ওমা যাবই আমি মথুরায়, একটু ননি মুখে দে আমায়। আমার একটি ভাবনা হবে বিষম যন্ত্রণা, সেথা গেলে সবই পাবো কারে বলবো মা। আমার একটি ভাবনা হবে বিষম যন্ত্রণা, সেথা গেলে সবই পাবো কারে বলবো মা। ও মা ছেলের ব্যথা, ও মা ছেলের ব্যথা কেউ বোঝে না, মা ছাড়া এ দুনিয়ায়। ছেলের ব্যথা কেউ বোঝে না, মা ছাড়া এ দুনিয়ায়। একটু ননি দুঃখে দে আমায়, ও মা যাবো আমি মথুরায়, একটু ননি মুখে দে আমায়। যত খেলার সাথীগণ ওমা আমার প্রিয়জন, আমার কথা মনে পড়লে করিবে ক্রন্দন। যত খেলার সাথীগণ ও মা আমার প্রিয়জন, আমার কথা মনে পড়লে করিবে ক্রন্দন। ও মা সরমে, ও মা সরমে মরমের কথা, সরমে মরমের কথা বলতে পারি না তোমায়, একটু ননি মুখে দে আমায়। ওমা যাবই আমি মথুরায়, একটু ননি।
মুখে দে আমায়। অনিল বলে যশোদাই, ওমা দিও না বাধা, যত দূরে থাকি আমি তুমি আমার মা। ওমা তোমার গোপাল, ও মা তোমার গোপাল তোমারই মা, আর কারো নয় ধরাই। তোমার গোপাল, ও মা তোমার গোপাল তোমারই মা, আর কারো নয় এ ধরাই, একটু ননি মুখে দে আমায়। ওমা যাবো আমি মথুরায়, একটু ননি মুখে দে আমায়। ওমা যাবো আমি মথুরায়, একটু ননি মুখে দে আমায়। দাদা ভাই বলেছে, দিদি ভাই তোমার খালি গলায় গান খুব সুন্দর। হরে কৃষ্ণ দাদা ভাই, অনেক ভালোবাসা দাদা ভাই, অনেক ভালোবাসা। তুমি আজকে এখনই দিদি ভাই তোমার খালি গলায় খুব ভালো, দারুণ দিদি ভাই, দারুণ। হরে কৃষ্ণ আমার চঞ্চল কুমার রায় ভাই, অনেক ভালোবাসা দিদি ভাই। দাদা সর্ষে এগুলো তো পড়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালোবাসা আমার তরফ থেকে। তো সত্যি কথা বলতে আমার দাদা ভাইরা আগে কমেন্ট করতেন, দিদি ভাই একটু খালি গলায় গান হোক, খালি গলায় গান হোক। সত্যি তোমাদের সঙ্গে খালি গলায় গান করলে আমি ভেসে যাই। প্রচুর গানের কথা গো, গান করে শেষ করতে পারবো না, এত খাতা রয়েছে, কিন্তু সময় কই, অত তো সময় নেই। কেউ লাইফে গান ভালোবাসে, আবার কেউ ভালোবাসে না। যে যেমনটা ভালোবাসে তেমনটি করেই বলতে হয়। জয় নিতাই, জয় গৌর। দাদা ভাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। দাদা ভাই চটাচট একটু ইমোজি মারো দাদা ভাই, ইমোজি ইমোজি ঝটে ঝট একটু লাইভ এটা বাড়ুক, একটু বাড়ুক দাদা ভাই, একটু একটু বাড়াও দাদা ভাই, ইমোজি দাও দাদা ভাই, একটু টপটা বাড়াতে হবে, একটু দশে গেলে ছেড়ে দেবো। কৃষ্ণ কৃষ্ণ বল।